পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে,
পালাইছে, পালাইছে। স্বৈরাচার হাসিনা পালাইছে, এরকম
স্বৈরাচার পালাইছে,
পালাইছে রে পালাইছে, এ স্বৈরাচার পালাইছে। রাস্তায় নেমে আসেন, শেখ হাসিনা পালাইছে। এই তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, এই তুমি কে আমি কে? এই এই স্লোগান দেওয়া লাগবে, এই স্লোগান পরবর্তীতে পরবর্তীতে এই স্লোগান যেন আর না কাজে লাগে। হ্যাঁ, রানীমা গেছে, রানীমা গেছে, রানীমা আজকে চলে গেছে, রানীমা আজকে পালাইছে। আমরা চেয়েছিলাম তার পতন হোক, কিন্তু এই পতন আমরা চাইনি যে পালিয়ে যাবে সে। সে নাকি শেখের বিটি, আমরা শুনছি সেই শেখের বিটি আজকে কিভাবে পালায়। স্বৈরাচার, পৃথিবীর নিকৃষ্টতম স্বৈরাচার। আমরা কথা বলেছি যে যদি এরশাদ যদি একটা উপজেলার রাজাকার হয়ে থাকে, এরশাদ যদি মানুষের বিরুদ্ধে কাজ করে থাকে, স্বৈরাচার পরিচয় থেকে, সেই কাজে সেইখানে শেখ হাসিনা বিশ্বের এক নম্বর স্বৈরাচার হিসেবে অভিহিত হবে। এই বাংলার ছাত্র সমাজ, এই বাংলার মানুষ সে কথাই আজকে প্রমাণ করতেছে। কোটি কোটি মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে। আপনারা দেখতেছেন আমরা এই মুহূর্তে বিএনএস টাওয়ারের উপর থেকে আমরা হাঁটতেছি।